সেনাপ্রধানকে বলবো, তিন বাহিনী প্রধানকে বলবো, আপনার ভারত সরি, আপনারা ওই ঢাকেশ্বরী মন্দিরে যান, এটা আমরা পছন্দ করি না, আপনাদের আমরা সন্দেহের চোখে দেখি। যে ঘটনা ঘটেছে এটা লজ্জার। আমি একজন সাবেক সেনা কর্মকর্তা হিসেবে নিজেদের অপমানিত বোধ করছি। আমাদের এই সশস্ত্র বাহিনীর জেনারেলরা নিয়োগকর্তা ছিল শেখ হাসিনা, আনুগত্য থাকবে, বাট লজ্জার সীমা একটা ধারণ করেন। এটা বিপ্লবী সরকারের অংশ। আপনারা অকারণে নুরু ভাইয়ের গায়ে হাত তুলেছেন, আহত করেছেন এবং যেভাবে আঘাত করেছেন হত্যা করার জন্য। আমি অনুরোধ করব বিচার বিভাগ যে আপনারা স্বপ্রণোদিত হয়ে মামলা করুন। এই যে আমাদের হাসিনা ফ্যাসিস্ট এদেশ থেকে পালিয়ে গেল আমাদের বিমান বাহিনী নিয়ে, তার জন্য আমরা কেন হাসিনাকে চলে যেতে দিলাম? এখানে আমরা কঠোর না হলে আমরা সোজা করতে পারবো না। আজকে কথা উঠেছে চোদ্দ দলকে বাতিল। আমি চাই না সেনাবাহিনীর জেনারেলদের বিরুদ্ধে আমরা কোনো কথা বলি। আপনারা আওয়ামী লীগের রেসপন্স শপথবদ্ধ হন বাংলাদেশের প্রতি, ভারতের প্রতি না। আওয়ামী প্রেম আওয়ামী প্রেম বর্জন করুন। আমি সেনা প্রধানকে বলবো, তিন বাহিনী প্রধানকে বলবো, আপনার ভারত সরি, আপনারা ওই ঢাকেশ্বরী মন্দিরে যান, এটা আমরা পছন্দ করি না। আপনাদের আমরা সন্দেহের চোখে দেখি। এক হওয়ার কোনো সম্ভাবনা নাই। চেষ্টা করবেন না, হুমকি দামকি দিবেন না, জনগণের পাশে থাকুন। আপনার জনগণের দেশের কর্মচারী, আমাদের বেতনে ট্যাক্স হয়, এটা ভুলে যাবেন না। আপনাদের সীমা লঙ্ঘন করে যাচ্ছেন। একটা লাল গেঞ্জি পরার লোক ছিল পুলিশের মধ্যে থেকে, সেই লোকটা কোথায়? সেই লোকটাকে দেখতে চাই। আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি সেনাবাহিনীর লোক, এটা আপনি রেহাই পাবেন না। আপনি শান্ত ভদ্র, এটা কোনো বিবেচনা বিষয় না। আইন আইনের গতিতে চলবে। আমরা খুব ভালো মানুষ, তাই আপনারা সুবিধা নিচ্ছেন। আমি আবার বলবো, আমাদের নতুন দেশ, এই দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। আগামী প্রজন্মের কাছে একটা সুন্দর দেশ রেখে যাব। ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ থাকবে, এখানে কোনো ভারতের চোখ রাঙানি চলবে না। সেনাবাহিনীকে বলবো, আপনারা বেড়াকে যেভাবে থাকেন সেভাবে থাকেন, ঝামেলা করবেন না। এই জনগণ আজকে শক্তিশালী জনগণ এক হয়ে গেছে আপনার এক অপকর্মের জন্য। আমরা আরেক ধাপ এগিয়ে গেছি। আমরা মনে করি জরুরিভাবে এদের বিচার করুন, নাহলে আপনার উপর আমার সন্দেহ থাকবে। ধন্যবাদ।